কর্ণধার মান্যবর শ্রী কমলেশ সাহা মহাশয়।
আমাদের অন্যতম চিকিৎসক ডাক্তার সুদেব ব্যানার্জি নিউট্রিশন। একটু সবাই হাতে, জোরে হাতে তালি দিন একটু সবাই। আমরা অভিভূত, আপ্লুত ডাক্তার এন বি কাঞ্জিলালকে আমরা এই মঞ্চে পেয়ে আমরা সংগঠনের পক্ষ থেকে তাকে আমরা উষ্ণ সম্বর্ধনা দেই। শুধু শুধু
মধ্যমগ্রাম বাউল লোক পরিষদ এবং শিক্ষা পরিষদ যে নজরুল সন্ধ্যা, রবীন্দ্র নজরুল সন্ধ্যার সুন্দর আয়োজন করেছে, এই জন্যে তার কর্ণধার আমাদের কমলেশ শাহ মহাশয় এবং এই গ্রুপের সমস্ত সভ্যদের এবং পদাধিকারীদের আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
দেবনাথ, সকলে বাচ্চা কাচ্চা পুরস্কারকে হাততালি দিন, একটু হাততালি দিয়ে তাকে একটু উৎসাহিত করুন। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের নজরুল মঞ্চে উপস্থিত হয়ে ডাক্তারদের সুপরামর্শ গ্রহণ করুন।
ডক্টর কমলিকা সাহাকে একটা ফুলের তোড়া এবং ব্যাস পরিয়ে সম্বর্ধনা দিতে বলছি। ডেন্টাল চিকিৎসক কমলিকা সাহা, মঞ্চে যান আপনি। হ্যালো, উপস্থিত আছেন চিকিৎসক, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী জয়ন্ত বাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন।
করতে পারেন। চলছে আমাদের কবিগুরু সংগ্রাম রবি নজরুল মঞ্চে কিংস্টন জেনারেল হাসপাতালের আচ্ছা, চক্ষু বিভাগে। ইসিজি এবং এবং শিশু বিভাগ।
ওনাকে আমরা সংগঠনের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ডক্টর কমলিকা
এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝানান ঝান। সিঁথির সিঁদুর মুছে ফেল মাগো, জাল সেথা জাল কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক।
নজরুল সন্ধ্যার প্রথম পর্বে রবীন্দ্রনাথ নজরুলের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল শিশুদের অঙ্কন প্রতিযোগিতা। প্রায় 50-60 জন শিশু এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দ্বিতীয় পর্যায়ে ছিল কিংস্টন জেনারেল হাসপাতালের সহযোগিতায় এবং পরিচালনায় বিনা ব্যয়ে চিকিৎসা শিবির। প্রচুর দুস্থ মানুষের পরিষেবা দেওয়া হয় এখানে। প্রায় 150 পেশেন্ট এখানে বিভিন্ন বিভাগের ডাক্তাররা 150 পেশেন্টকে এখানে দেখে এবং তাদের পরিষেবা দেয় এবং বিনা ব্যয়ে অনেক টেস্টও এখান থেকে করা হয়। এবং সেই অনুষ্ঠানে বিশিষ্ট চিকিৎসকবৃন্দ ছিলেন, তার মধ্যে ডক্টর ঘটক ছিলেন বিশিষ্ট গাইনোকোলজিস্ট, ছিলেন ডক্টর কাঞ্জিলাল, NB Kanjilal ছিলেন কিংস্টন মেডিকেল কলেজের বিশিষ্ট চিকিৎসকবৃন্দ এবং তাদের কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তা উজ্জ্বলবাবু আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। এটা আমাদের প্রথম পর্ব ছিল অনুষ্ঠানের। দ্বিতীয় পর্বের শুভ সূচনা হয় আমাদের প্রয়াত কালীকৃষ্ণ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্তর স্মরণে আমরা বস্ত্র বিতরণ করি। প্রায় 40-50 জন সুস্থ মহিলাদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করি এবং বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে আমরা এই বস্ত্র বিতরণ এই অনুষ্ঠান এখানে করি। পরবর্তীতে আমাদের মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্র নজরুল সন্ধ্যা, নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তির মধ্য দিয়ে এই অনুষ্ঠান চলছে। এতদ অঞ্চলের গোটা উত্তর 24 পরগনা থেকে প্রায় 40 থেকে 50টা টিম আমাদের এই অনুষ্ঠান অংশগ্রহণ করে এবং তারা এই মঞ্চে এখনও পর্যন্ত অনুষ্ঠান চলছে আমাদের। এবং তার মধ্যে নৃত্য, রবীন্দ্র নৃত্য, শ্রুতি নাটক এবং আবৃত্তি, রবীন্দ্র নজরুলের আঙ্গিকে আবৃত্তিও এই মঞ্চ থেকে হয় এবং প্রচুর মানুষ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং এলাকার সাধারণ মানুষও আমাদেরকে সাহায্য করেছেন। আমরা এভাবে প্রায় 24 বছর যাবৎ মধ্যমগ্রামের বুকে বাউল লোকোৎসব কমিটি, শিক্ষা সাংস্কৃতিক পরিষদ এবং সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ এই অনুষ্ঠান করে চলেছে। আমার নাম কমলেশ চন্দ্র সাহা, সভাপতি, শিক্ষা সাংস্কৃতিক পরিষদ, বাউল লোকোৎসব কমিটি এবং সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ মধ্যমগ্রাম।